আসসালামু আলাইকুম, আমি রনি শ্রাবণী, নকশিকাঁথার মাঠে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি দেখাবো অর্ধচন্দ্র ঢেউ ব্যাগে বকুল ফুলের অংশটি এবং ঢেউয়ের অংশটি লাগানো। তো শুরু করি আমরা, প্রথমে বকুল ফুলের অংশটি দেখাই। এবারে বকুল ফুলের অংশটা দেখাবো। বকুল ফুলের অংশের জন্য ব্যাগ থেকে আমরা প্রথমে একটি পুঁতি কমন নেব। এক পুঁতি কমন নিয়ে দুই সুতায় দুটো লাউ পুঁতি নেব এবং একটি লাউতে ক্রস দিয়ে এবারে আরেকটি পুঁতি কমন নিয়ে ব্যাগ থেকে আরও একটি পুঁতি কমন নেব এবং এখানে খেয়াল রাখতে হবে এখানে আমরা আরও একটি মুক্তা পুঁতি অ্যাড করব এবং একটি লাউ পুঁতি নিয়ে লাউ পুঁতিতে ক্রস দিলাম। তো এখানে খেয়াল রাখতে হবে আমরা ব্যাগ থেকে একটি পুঁতি কমন নিয়েছি এবং এক্সট্রা একটি মুক্তা পুঁতি নিয়েছি। এবারে একটি মুক্তা এবং একটি লাউ, এভাবে একটি মুক্তা এবং একটি লাউ নিয়ে আমরা 8টি লাউ গেঁথে নেব। 8টি লাউ গেঁথে নিলাম আমরা। এবারে একটি মুক্তা পুঁতি নিয়ে প্রথম যে লাউ পুঁতিটা নিয়েছি সেখান থেকে আমরা সুতাটা নিচের দিকে নিয়ে যাব। এখানে ফুলটা টাইট করার জন্য আমরা এখানে দুটো গিঁট দিয়ে নিলাম। এবারে দুই সুতা একসাথে করে একটি মুক্তা পুঁতি ঢুকিয়ে নেব এবং সোজাসুজি আমরা দুটো লাউ পুঁতির মধ্য থেকে দুই সুতা বের করে নিলাম। এবারে একটি সুতা মুক্তা পুঁতির মাঝখানের মুক্তা পুঁতির দুই দিকে দুটো সুতা এভাবে নিয়ে নিলাম।
এবারে খেয়াল রাখতে হবে ডান সাইডে আমরা একটি মুক্তাপুঁতি এড করে নিলাম। এখানে দুটো মুক্তাপুঁতি, একটি লাউ। এবার বাম সাইডেও আমরা একটি লাউ পুঁতি নিয়ে নিলাম এবং লাউ পুঁতিটায় ক্রস দিলাম। এবার এখানে খেয়াল রাখতে হবে আমরা দুটো পুঁতি কমন নেব। কর্নার থেকে আমরা দুটো পুঁতি কমন নেব। একটি নিলাম এবং আরও একটি পুঁতি কমন নিয়ে এবারে একটি লাউ পুঁতি নিয়ে ক্রস দিয়ে নিলাম। এবারে আরেকটি লাউ পুঁতি নিয়ে ক্রস দিয়ে নিলাম। এবারে ব্যাক থেকে একটি মুক্তা পুঁতি, আরও একটি মুক্তা পুঁতি কমন নিলাম এবং সুতোয় একটি মুক্তা নিয়ে আবার একটি লাউ পুঁতি নিয়ে লাউয়ে ক্রস দিয়ে নিলাম। এখানে খেয়াল রাখতে হবে এক ঘর পরে আমরা কিন্তু এখানে দুটো মুক্তা পুঁতি নিয়েছি। কর্নারে এখানেও আমরা দুটো মুক্তা পুঁতি নিয়েছি এবং এখানে একটি, আবার এক ঘর পরে আমরা এখানে দুটো পুঁতি কমন নিয়েছি, দুটো মুক্তা পুঁতি নিয়েছি। এবারে আবার আমরা আগের মতো 8টি লাউ বুনে নেব। 8টি লাউ পুঁতি গেঁথে নিলাম। এবারে সুতায় একটি মুক্তা নিয়ে প্রথম লাউ পুঁতির মধ্য থেকে সুতাটা মাঝখানে নিয়ে আসব। তো এখানে আমরা আগের মতোই টাইট করার জন্য দুটো গিট দিয়ে নিলাম। তো এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ঢেউ আনার জন্য আমরা কর্নারে এখানে দুটো পুঁতি নিয়েছি এবং এই কর্নারে দুটো পুঁতি নিয়েছি। সরাসরি সোজাসুজি আমরা দুই ঘরে দুটো দুটো করে পুঁতি কমন নিয়েছি। আবার এখানে দুটো পুঁতি কমন নেওয়া আছে এবং পরবর্তী যে ঘরটা হবে এখান থেকে যে নতুন ঘরটা হবে সেখানেও দুটো পুঁতি নেওয়া হবে। এই দুটো পুঁতির কারণেই আমাদের ভাঁজটা পড়বে। এবারে দুই সুতা একসাথে করে একটি পুঁতি সুতায় ঢুকিয়ে নিলাম এবং সোজাসুজি দুটো লাউ পুঁতির মধ্য থেকে দুই সুতা বের করে নিলাম।
এবারে মাঝখানের মুক্তা থেকে এপাশে সুতো এপাশে নিয়ে নিলাম এবং অন্য সাইডে সুতাটা এভাবে নিয়ে নিলাম। এবারে আবার আগের মতো এখানে ডান সাইডে একটি মুক্তা নিয়ে নিলাম এবং একটি লাউ পুঁতি। এবারে বাম সাইডে আমরা একটি লাউ পুঁতি নিয়ে লাউ পুঁতিতে ক্রস দিয়ে নিলাম। এবারে আবার আগের মতো দুটো পুঁতি কমন নিয়ে নিলাম। দুটো পুঁতি কমন নিয়ে একটি লাউ। এবারে আমরা এক পুঁতি কমন নিয়ে নিলাম, লাউ নিয়ে লাউয়ে ক্রস দিলাম। এবারে ব্যাগ থেকে একটি পুঁতি কমন নিলাম এবং আরও একটি মুক্তা পুঁতি এক্সট্রা নিলাম। লাউ পুঁতি নিয়ে লাউ পুঁতিতে ক্রস দিয়ে নিলাম। এবারে একটি মুক্তা, একটি লাউ, এভাবে 8টি লাউ গেঁথে নেব। 8টি লাউ গেঁথে নিলাম। এবারে আবার আগের মতো একটি মুক্তা পুঁতি নিয়ে এখানে প্রথম লাউটির মধ্য থেকে মাঝখানে নিয়ে নিলাম এবং আবার একই নিয়মে দুটো গিঁট দিয়ে নিলাম। এখানে খেয়াল রাখতে হবে যে আমরা এখানে দুটো পুঁতি কর্নারে এখানে দুটো পুঁতি নেওয়া আছে এবং এখানেও দুটো পুঁতি নেওয়া আছে, আবার মাঝখানে এই বরাবর এখানে দুটো পুঁতি কমন নেয়া। এভাবে খেয়াল করে আপনারা যখন করবেন তখন নিজেরাই বুঝতে পারবেন কোথায় কোথায় দুটো পুঁতি নেওয়া আছে এবং ভালোভাবে খেয়াল করে করলে ভাঁজটা অবশ্যই পড়বে। তো এভাবে পুরো লাইনে আমরা ফুলগুলো করে নেব। হয়ে গেল আমাদের পুরো লাইনের ফুল। দুটো সাইডেই আমরা এভাবে ফুল করে নেব। 8টি লাউয়ের ফুল এবং মাঝখানে আমরা বিশেষ কয়েকটি জায়গায় দুটো করে পুঁতি নিয়ে করেছি। এবারে সাইড থেকে এক কমন চারের লাইন করে নিতে হবে। প্রথমে একটি সুতা ঢুকিয়ে তিনটি পুঁতি নিয়ে এক পুঁতিতে ক্রস দেব। এবারে আবার একটি পুঁতি কমন নিলাম, দুটো পুঁতি নিয়ে চারের ঘর করে নিলাম। এবারে দুটি অংশ জোড়া দিয়ে নেব। জোড়া দেওয়ার জন্য প্রথমে একটি সুতা এক সাইডের একটি পুঁতির সাথে এবং অন্য সুতায় একটি মুক্তা নিয়ে আরেকটি মুক্তা নিয়ে ক্রস দিয়ে দিলাম।
এভাবে পুরো অংশটি জোড়া দিয়ে নেব। এখানে আমরা এক পাশে তিনটি লাইন করেছি এক কমন চারের, এবং এখানে করেছি দুটো, মোট 5, এবং জোড়ায় যাবে 1, তো মোট 6 লাইন করে নিলাম মাঝখানে। আপনারা ইচ্ছা মতো করতে পারেন, কমও করতে পারেন, বেশিও করতে পারেন। তো এটাই আমার কাছে পারফেক্ট মনে হয়েছে, সেজন্য আমি 6 লাইন করলাম। হয়ে গেল জোড়া দেয়া। খেয়াল করেন এভাবে ঢেউগুলো পড়েছে। ব্যাগে হাতল লাগানো এবং কাপড় লাগানো আমরা পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।